হ্যালো বন্ধুরা, চলো যাই রূপকথার রং ঢঙ্গের জাদুর জগতে, <laughs> যেখানে আছে গল্প, কবিতা আর মজা ভরা কল্পনার দেশ।
একটি পুকুরে থাকত কচ্ছপ, নাম ছিল তার কামলা কত্তা। সারা দিন বসে গল্প করত, হাসত খিলখিল, খুবই মজাটা। পুকুরে আসতো এক বকমশাই, সাদা সাদা পালক, ডাকত, হ্যাঁ ভাই। নাম ছিল তার বাকু বক। মাছ ধরে খেত, ঠোঁটে ঠকঠক। গ্রীষ্ম এলো, রোদ্দুর ঝমঝম, পুকুরের জল একেবারে কম। কামলা কত্তা চিন্তায় পড়ে, জল ছাড়া কিভাবে যে বাঁচি রে দোস্তরে। বাকুবক বলল, চিন্তা কিসের, একটা বুদ্ধি আছে বেশ সরেশ। নিল এক কাঠি, বলল, শোনো, মুখে ধরো এটা, কিন্তু কিছু বলো না। আমি দুই প্রান্তে ধরে উড়ে যাব, তুমি মাঝখানে ধরে থাকবা চুপচাপ। কচ্ছপ ভাবল,
আহা, মজার ট্রিপ, উড়ে যাব আকাশে, করব ফ্লিপ।
ওইভাবে দুজনে উঠল উড়ে। আকাশে কচ্ছপ, চোখ ফুঁড়ে, নিচে মানুষ হাসে হাহা, উড়ছে কচ্ছপ, দেখো দেখি বাহা বাহা। কামলা কত্তা রাগে ফুলে যায়, বলতে গেল, হাসো কেন ভাই? মুখ খুলতেই কাঠি গেল পড়ে ধপাস, সে পড়ল সোজা নিচে ঝরে। গল্পে শেখা কথা, চুপচাপ থাকলে অনেক বিপদ এড়ানো যায়, বেশি কথা বললে অনেক সময় গর্তে পড়ে যেতে হয়।